কথিত আহলে হাদিস যে বলতেছে যারা নবীকে নূর বলে ওই নূর নবীকে তালাক।
তালাক, পরিত্যাগ করলাম এই নবীকে, যেই নবী নূরের তৈরি, এই নবী আমাদের নবী নয়, এটা তোমাদের নবী। দল হয়ে যায়।
কি বলছে? যে নূর নবী আছে ওই নূর নবীকে তালাক। এই কথা যদি কোনো শায়েখ কোনো মৌলবি বলে ও আর মুসলমান থাকতে পারে? নবীকে যে তালাক দেয় ও কোনোদিন মুসলমান থাকতে পারে? এ বেটা এক নম্বরের বেঈমান কাফির। ওই বেটাই বলেছিল শবে বরাতের রাতে মসজিদে দল বল নিয়ে গিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় রাত কাটানো ভালো। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। নবীর শানে যারা গুস্তাখি করে ওরা তো পাপী, হারামখোর, না জায়েজ বাবার না জায়েজ সন্তান। আর ওই হারামখোরদের যারা সাপোর্ট নেবে তারাও হচ্ছে হারামখোর, না জায়েজ বাবার না জায়েজ সন্তান। বন্ধুরে আমার সোনা মানিক, নবী নূর না মাটি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, কোরআনকে জিজ্ঞেস করুন। কোরআন জানিয়ে দেয় কদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন। কোরআন যেখানে দলিল দিয়ে দেয় নবী নূর, তুমি মোল্লা হাদিস খুঁজে বেড়াও কেন? কোরআন যেখানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিলেন আমার দোস্ত নূর, সেখানে তোমার কেন চুলকানি হয়, সেখানে যুক্তি কেন দেখাও? আল্লাহ তাআলা জানালেন কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আমি আমার বান্দাদের নিকটে একটা নূর পাঠিয়েছি আর একটা আপনার কিনারও সন্ময় কিতাব পাঠিয়েছি। নূর বলতে দয়াল নবীকে বোঝানো হয়েছে আর কিতাব বলতে কোরআন মাজিদকে বোঝানো হয়েছে। এরপরে ও যে মোল্লা বলবে নূর নবীকে তালাক, ওই মোল্লা মোল্লা ওই মোল্লা মুসলমান হতে পারে না। ইহুদিদের এজেন্ট, ইহুদিদের রিয়াল খেয়ে আপনার আমার ইমান হরণ করতে এসেছে। এই ঠিক না বে ঠিক? আরো জোরে ঠিক না বে ঠিক? তাই এই ভণ্ড আহলে হাদিস থেকে সাবধান।